আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম Bangla fitness master চ্যানেলে। আজ আমরা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, কিভাবে আমাদের হাড়কে শক্তিশালী ও মজবুত রাখা যায়। শরীরের ভিত্তি হলো হাড়, আর যদি হাড় দুর্বল হয়ে যায় তাহলে আমাদের স্বাভাবিক চলাফেরাও ব্যাহত হতে পারে। তাই আজকের ভিডিওতে জানবেন এমন কিছু কার্যকর উপায় যা আপনাকে শক্তিশালী হাড় গঠনে সাহায্য করবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষে থাকবে কিছু বিশেষ টিপস। এক, ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার গ্রহণ করুন। আমাদের হাড়ের প্রধান উপাদান হলো ক্যালসিয়াম। যদি ক্যালসিয়ামের অভাব হয় তাহলে হাড় দুর্বল হয়ে যাবে এবং ভবিষ্যতে অস্টিওপোরোসিসের মতো রোগ দেখা দিতে পারে। তাই প্রতিদিনের খাদ্য তালিকায় দুধ, দই, পনির, পালং শাক, বাদাম, ছোট মাছ, সয়াবিন এবং ব্রোকলির মতো ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার রাখুন। দুই, পর্যাপ্ত ভিটামিন ডি গ্রহণ করুন। ক্যালসিয়াম শরীরে শোষিত হওয়ার জন্য ভিটামিন ডি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ভিটামিনের ঘাটতি হলে হাড় দুর্বল হয়ে পড়বে। ভিটামিন ডি পাওয়ার সবচেয়ে ভালো উৎস হল সূর্যালোক। তাই প্রতিদিন অন্তত পনেরো থেকে বিশ মিনিট রোদে থাকার অভ্যাস করুন। এছাড়াও ডিমের কুসুম, সামুদ্রিক মাছ, মাশরুম এবং ভিটামিন ডি ফোর্টিফাইড দুধ খাওয়া যেতে পারে। তিন, প্রোটিনযুক্ত খাবার খান। হাড় শুধু ক্যালসিয়ামের ওপর নির্ভর করে না, প্রোটিনও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। প্রোটিন হাড়ের ঘনত্ব বজায় রাখতে সহায়তা করে। তাই প্রতিদিন ডাল, ডিম, মাংস, মাছ, ছোলা, সয়াবিন এবং বাদাম খাওয়ার চেষ্টা করুন। চার, নিয়মিত ব্যায়াম করুন। শুধু ভালো খাবার খেলেই হবে না, সাথে ব্যায়ামও করতে হবে। বিশেষ করে ওয়েট লিফটিং, রেজিস্ট্যান্স ট্রেনিং, দৌড়ানো, দড়ি লাফ, সাইক্লিং ও যোগ ব্যায়াম হাড়কে শক্তিশালী করতে সাহায্য করে। পাঁচ, চিনি ও অতিরিক্ত লবণ পরিহার করুন। অনেকেই জানেন না যে চিনি ও অতিরিক্ত লবণ হাড়ের জন্য ক্ষতিকর হতে পারে। চিনি বেশি খেলে তা শরীর থেকে ক্যালসিয়াম বের করে দিতে পারে। একইভাবে বেশি লবণ খাওয়া হাড় দুর্বল করে তোলে। তাই প্রসেসড ফুড ও অতিরিক্ত সোডিয়ামযুক্ত খাবার এড়িয়ে চলুন। ছয়, ধূমপান ও অ্যালকোহল থেকে দূরে থাকুন। ধূমপান ও অতিরিক্ত অ্যালকোহল গ্রহণ হাড়ের ঘনত্ব কমিয়ে দেয় এবং ক্যালসিয়াম শোষণে বাধা সৃষ্টি করে। তাই যদি হাড় মজবুত রাখতে চান তাহলে এগুলো থেকে দূরে থাকাই ভালো। সাত, পর্যাপ্ত ঘুম ও মানসিক চাপ কমান। আমরা প্রায়ই অবহেলা করি, কিন্তু পর্যাপ্ত ঘুম ও মানসিক চাপ কমানো হাড়ের স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। পর্যাপ্ত ঘুম হাড় পুনর্গঠনে সহায়তা করে। মানসিক চাপ বেশি হলে কর্টিসল হরমোনের মাত্রা বেড়ে যায়, যা হাড় দুর্বল করে দিতে পারে।
তাই ভালো ঘুমানোর চেষ্টা করুন এবং মানসিক চাপ কমানোর জন্য মেডিটেশন বা যোগব্যায়াম করুন। আট, ম্যাগনেসিয়াম ও জিঙ্ক গ্রহণ করুন। হাড় মজবুত করার জন্য শুধু ক্যালসিয়ামই নয়, ম্যাগনেসিয়াম ও জিঙ্কও গুরুত্বপূর্ণ। বাদাম, কলা, ডার্ক চকলেট, কুমড়ার বীজ এবং পালং শাক খেলে এই খনিজগুলোর ঘাটতি পূরণ হবে। বন্ধুরা, হাড় মজবুত রাখা শুধু বয়স্কদের জন্য নয়, ছোটবেলা থেকেই আমাদের সচেতন হতে হবে। তাই আজ থেকেই এসব অভ্যাস করে তুলুন, যাতে ভবিষ্যতে আপনাকে হাড়ের দুর্বলতা বা ব্যথার সমস্যায় ভুগতে না হয়। আপনার যদি আজকের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নতুন নতুন fitness টিপস পেতে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।